অনেকদিন পরে তোমাদের সাথে নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি, কলা গাছের থুর দিয়ে চিংড়ি মাছ রান্না। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রথমেই নিয়ে নিলাম 4 থেকে 5টা কলার থুর। এটাকে কিন্তু কলার মোচাও বলা হয়। এখন আমি এটাকে ভালো করে ছুলিয়ে এটার মাঝখান থেকে সাদা ডিগটা ফালিয়ে দিব। পরিষ্কার করা হয়ে গেলে এখন আমি এটাকে কুচি কুচি করে কেটে নিব। ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এবার কড়াইতে অল্প একটুখানি তেল দিব, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধুয়ে রাখা চিংড়ি মাছ দিব, 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, দিলাম পরিমাণ মতো একটু পানি। চিংড়ি মাছটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিব কাঁচামরিচ। যখন চিংড়ি মাছের উপরে তেল এরকম ভেসে উঠবে তখনই দিয়ে দিব সিদ্ধ করা কলার মোচাগুলো। এবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভাজি করে নিব। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। এই যে রেডি চিংড়ি মাছ দিয়ে কলার মোচা। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।